এরে মুসলমান, নবীর সাথে আবু বকর উমর কেমন সম্পর্ক? নবী যেদিন হিজরতে যাবে, অনেক লম্বা ঘটনা। এ মুসলমান, মায়ার নবী একদিন আবু বকরকে বলে দিছে, ও আবু বকর রেডি থাকিও, আমি তোমারে নিয়া হিজরত করতে যাব। একদিন মায়ার নবী গভীর রাত্রে আবু বকরের দরজার সামনে যাইয়া ডাকতে, আবু বকর। আমার মায়ার নবী আবু বকরকে ডাক দিতে দেরি হয়, কিন্তু আবু বকর দরজা খুলে নবীর সামনে দাঁড়াইতে দেরি হয় না। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, রে আবু বকর, আপনি কি ঘুমান না? আপনি কি ঘুমান না? আবু বকর ডাক দিয়া বলে, না না নবী, আমি ঘুমাই নাই, কারণ আমি যদি ঘুমাইয়া পড়ি আর আপনি নবী যদি আমার দরজার সামনে এসে ডাক দেন, আমি আবু বকর যদি উঠতে দেরি হয়, আর ওইদিকে যদি কাফের বেঈমানরা আপনি নবীরে আক্রমণ করে, আমি আবু বকর ধ্বংস, আমি আবু বকর সহ্য করতে পারবো না গো নবী আমার। ও মুসলমান, আবু বকর ডাক দিয়া বলে, নবী আমার, শুধু কি আমি ঘুমাই না তা না, ওই যে ঘরে তাকাইয়া দেখেন আমার ছোট্ট মেয়ে আসমাও ঘুমায় না, আপনার জন্য নাস্তা বানাইয়া বানাইয়া সে দাঁড়ায়া থাকে, কখন নবী আসবে আমি তারে নাস্তা দিব। ও নবী, শুধু আমার মেয়ে আসমা না, ওই যে বাহিরে তাকায়া দেখেন মদিনার লম্বা পথে হিজরত করব, ঘরের বাহিরে একটা উট রাখছিলাম, ওই উটটাও ঘুমায় না, আপনি নবী আসার পথের দিকে তাকাইয়া থাকে, কখন নবী আসবে আমার উপরে সোয়ার কইরা মদিনা মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবে। ও মুসলমান, একটু ভালো করিয়া শুনো। এবার মায়ার নবী ডাক দিয়া বলে, আবু বকর, আজকে তো হিজরতে যাওয়া লাগবে, চলো হিজরতে যাওয়া লাগবে। আবু বকরকে বলতে দেরি, আবু বকর নামিয়া দাঁড়াইয়া বলে, নবী চলে। ভাইয়ারা আমার, কলিজার টুকরা যুবক ভাই, একটু অন্তরের কানটা লাগাইয়া দিয়ে শুনবেন। আজকের এই মাহফিলটা অন্য কোনো মাহফিলের মতো সাধারণ মাহফিল না। আজকের এই মঞ্চটা অন্য কোনো মাহফিলের মতো মঞ্চ না। এখানের মঞ্চটা হলো ওলামাই কেরামদের মঞ্চ। ওলামাই কেরামরা বয়ান করবে, ওলামাই কেরামরা নসিহত করবে। শুধু ওয়াজ শুনলে লাভ হবে না, ওয়াজ শুনতে হবে, এরপর আমল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান, যেই কথাটা বলতে চাইছিলাম, ওলামাই কেরামদের সাথে সম্পর্ক লাগাইতে হবে, ওলামাই কেরামদের সাথে বন্ধুত্ব করতে হবে। আপনি যদি ওলামাই কেরামদের সাথে বন্ধুত্ব লাগাইয়া কবরে যাইতে পারেন, তাহলে কিয়ামতের ময়দানে আপনি ওলামাই কেরামদের সাথেই উঠবেন। আর যদি দুনিয়ার ভিতরে আপনি মদখোরের সাথে সম্পর্ক লাগান, মদখোরের সাথে আপনি চলাফেরা করেন, কিয়ামতের ময়দানে মদখোরের সাথে উঠবেন। কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান, আমরা গুনাহ করি, আসলে আমরা মূর্খ মানুষ, আম মানুষ, আমরা কোরআন হাদিস বুঝি না, জানি না, এজন্যই মানি না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ওলামাই কেরামরা জানে, ওলামাই কেরামরা জানে, এজন্য ওলামাই কেরামদের কাছে যাইতে হবে, ওলামাই কেরামদের কথা মানতে হবে, তাদের কথা শুনতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই মুসলমান, এই কলিজার টুকরা যুবক, ও বৃদ্ধ বাবা, পর্দার আড়ালের মা, ওলামাই কেরাম হলো নবীর ওয়ারিস, নবীর বন্ধু। কারণ আপনার আমার নবী আজ থেকে 1400 বছর আগে বলে গেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাই কেরাম হলো নবীগণের ওয়ারিস, ওলামাই কেরাম হলো নবীগণের বন্ধু। আজকে যদি দুনিয়ার ভিতরে আপনি ওলামাই কেরামদের সাথে সম্পর্ক লাগান, ওলামাই কেরামদের সাথে বন্ধুত্ব লাগান, কিয়ামতের ময়দানে আপনি ওলামাই কেরামদের সাথে উঠতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? নবীওয়ালাদের সাথে সম্পর্ক লাগাইলে নবীর সাথে জান্নাতে উঠতে পারবেন। আবু বকর নবীর সাথে সম্পর্ক লাগাইয়া দামি হয়ে গেছে, উমর নবীর সাথে সম্পর্ক লাগাইয়া দামি হয়ে গেছে, উসমান আলী তারা নবীর সাথে সম্পর্ক লাগাইয়া দামি হয়ে গেছে। এখন তো নবী নাই, নবী নাই, আমরা কার সাথে সম্পর্ক লাগাবো? মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মাদ্রাসার হুজুরদের সাথে সম্পর্ক লাগাবো। এরে মুসলমান, নবীর সাথে আবু বকর উমর কেমন সম্পর্ক? নবী যেদিন হিজরতে যাবে, অনেক লম্বা ঘটনা। এ মুসলমান, মায়ার নবী একদিন আবু বকরকে বলে দিছে, ও আবু বকর রেডি থাকিও, আমি তোমারে নিয়া হিজরত করতে যাব। একদিন মায়ার নবী গভীর রাত্রে আবু বকরের দরজার সামনে যাইয়া ডাক দেয়, আবু বকর। আমার মায়ার নবী আবু বকরকে ডাক দিতে দেরি হয়, কিন্তু আবু বকর দরজা খুলে নবীর সামনে দাঁড়াইতে দেরি হয় না। মায়ার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, রে আবু বকর, আপনি কি ঘুমান না? আপনি কি ঘুমান না? আবু বকর ডাক দিয়া বলে, না না নবী, আমি ঘুমাই নাই, কারণ আমি যদি ঘুমাইয়া পড়ি আর আপনি নবী যদি আমার দরজার সামনে এসে ডাক দেন, আমি আবু বকর যদি উঠতে দেরি হয়, আর ওইদিকে যদি কাফের বেঈমানরা আপনি নবীরে আক্রমণ করে, আমি আবু বকর ধ্বংস, আমি আবু বকর সহ্য করতে পারবো না গো নবী আমার। ও মুসলমান, আবু বকর ডাক দিয়া বলে, নবী আমার, শুধু কি আমি ঘুমাই না তা না, ওই যে ঘরে তাকাইয়া দেখেন আমার ছোট্ট মেয়ে আসমাও ঘুমায় না, আপনার জন্য নাস্তা বানাইয়া বানাইয়া সে দাঁড়ায়া থাকে, কখন নবী আসবে আমি তারে নাস্তা দিব। ও নবী, শুধু আমার মেয়ে আসমা না, ওই যে বাহিরে তাকায়া দেখেন মদিনার লম্বা পথে হিজরত করব, ঘরের বাহিরে একটা উট রাখছিলাম, ওই উটটাও ঘুমায় না, আপনি নবী আসার পথের দিকে তাকাইয়া থাকে, কখন নবী আসবে আমার উপরে সওয়ার কইরা মদিনা মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবে। ও মুসলমান, একটু ভালো করিয়া শুনো। এবার মায়ার নবী ডাক দিয়া বলে, আবু বকর, আজকে তো হিজরতে যাওয়া লাগবে, চলো হিজরতে যাওয়া লাগবে। আবু বকরকে বলতে দেরি, আবু বকর নামিয়া দাঁড়াইয়া বলে, নবী চলেন।